তারা উনিশ লক্ষ স্টুডেন্ট থেকে যাচাই বাছাই করে চার লাখ ছিয়াশি হাজার আমরা প্রিলিতে এলাও হয়েছি। চার লাখ ছিয়াশি হাজার এলাও হওয়ার পরে আমাদেরকে রিটেনে যখন আমরা অংশগ্রহণ করলাম, আমাদের সিলেবাস এক মাস আগে পরিবর্তন করা হলো। এই এক মাস আগে পরিবর্তন করার পরে তারপরেও আমরা যারা মেধাবী, আমরা আমাদের রাত দিন পরিশ্রম করে স্টাডি করে গেলাম। Industry mother of good luck, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। আমরা সেই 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 বাক্যকে বুকে লালন করে আমরা পরিশ্রম করে যেতে লাগলাম। এরপরে আমরা যখন রিটেন পরীক্ষায় অংশগ্রহণ করে আমরা রিটেন পরীক্ষায় অংশগ্রহণ করে যখন চার লাখ ছিয়াশি হাজার থেকে বিরাশি হাজার আমরা উত্তীর্ণ হলাম, এলাও হলাম, তখন আমাদেরকে ভাইবার জন্য তারা ডাকা হলো। এই ভাইবাতে বিশ নাম্বার দেওয়া হয়, একাডেমিক কোয়ালিফিকেশন সার্টিফিকেট থেকে বারো নাম্বার, এরপরে আপনার ড্রেস আপ এবং উপস্থিতি চার, ষোলো নাম্বার, প্রশ্ন উত্তরে চার, এ হচ্ছে বিশ নাম্বার। এই ভাইবার বিশ নাম্বার আমাদের এনটিএসসির যে রিটেন নাম্বারের সাথে নাই। এরপরে আমাদের যখন এই রিটেন পরীক্ষা ভাইবা পরীক্ষা নিতে বা বিরাশি হাজার আমাদের স্টুডেন্টদের পরীক্ষা নিতে সময় লাগাইছে সাত মাস। এই সাত মাসের মধ্যে আমরা আমাদের প্রস্তুতি সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছি, কি বলেন ঠিক না ভাই? সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে আমরা আমাদের সাবজেক্ট ওয়ারে পড়ালেখা করছি। যখন আমাদের ভাইবা নাম্বার যোগ করা হলো না এবং আমাদেরকে সার্টিফিকেটের বরাদ দিয়ে তারও পঁয়ত্রিশ বছর এবং সবগুলো কোশ্চেন না করে আমাদেরকে কাউকে জিজ্ঞেস করলেন, আপনি কি আপনি কোত্থেকে আসছেন? আমি অমুক জেলা থেকে আসছি, আপনার নাম কি? এটা বলে আমাকে বললেন যে আসতে পারেন, আসসালামু আলাইকুম। একজন পরীক্ষক আমার থেকে পরীক্ষা নিতে আসছেন, আমার সাবজেক্ট হচ্ছে অ্যারাবিক। আমাকে উনি উনি আমাকে প্রশ্ন করছেন তাফসীর থেকে, তারপরে আমি তাফসীর থেকে উত্তর দিছি। আমার সাবজেক্ট হচ্ছে অ্যারাবিক, উনি আমাকে ফেকা থেকে প্রশ্ন করছেন, তাও আমি উত্তর দিছি। আমার সাবজেক্ট হচ্ছে অ্যারাবিক, আমাকে প্রশ্ন করলেন ইংরেজি থেকে, তারপরে আমি উত্তর দিছি। এখন আমি বললাম যে স্যার আমার তো এই বিষয় না, আমার তো অ্যারাবিকের বিষয়, তো আমি তো জানি না আপনার কোন বিষয়। তাহলে যিনি আমাদের পরীক্ষক উনি আমার ভাইবা নিতেছে, উনি কথা জানেন না যে উনি কোন বিষয়ে পরীক্ষা নিতেছেন। আমাদের আমাদের এই বিশ মার্কের কোন নাম্বার, আমাদের এই বিশ মার্কের কোন ফলাফল আমাদের রিটেনে যোগ হয় না। এই জন্য প্রিয় আমাদের একটাই দাবি, আমাদেরকে বৈষম্যহীন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।